মঙ্গলবার বিকেলে নির্বাচনী প্রচারে উত্তর কলকাতার bjp প্রার্থী তাপস রায়। এদিন 50 নম্বর ওয়ার্ডে প্রচার করেন তিনি। এই ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জনসংযোগ সারেন পদ্মপ্রার্থী। বিকেল 4:30 নাগাদ বউবাজার মোড় থেকে মিছিল শুরু হয়। হুডখোলা জিপে করে ভোটারের দুয়ারে পৌঁছে যান তাপস রায়। সেখান থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন তাপস।
কলকাতা উত্তরের কথা যা দীর্ঘদিন ধরে পার্লামেন্টে এর পূর্বে যিনি ছিলেন তুলে ধরেননি, ইদানিংকালীন নিশ্চয়ই তাকে দেখা যাবে যে বাংলার ব্যাপারে অনেক কিছু বলছেন টলছেন। তো ওনার আটকে ছিল কেন গত 5 বছরে কোনো প্রশ্ন রাখতে? সেটা বলবো বাংলার অরাজক পরিস্থিতি, বাংলার গণতন্ত্রের পুনরুজ্জীবন, বাংলার মা বোনের সম্ভ্রম এবং বাংলায় যে এত স্ক্যাম, মানে এত দুর্নীতি বাংলায়, কলেজে ভর্তি অর্থ, চাকুরি অর্থ, এই প্রথম বাংলায় এত এমএলএ এবং মিনিস্টার তারা
এগোতে এগোতে বলবো, এগোতে এগোতে বলবো, এগোতে এগোতে বল।
জেলে। এই পরিস্থিতি থেকে বাংলাকে উদ্ধার করার জন্য আবেদন রাখবো।
তাপস রায়ের সঙ্গে প্রচারে যোগদান 50 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ সহ স্থানীয় কর্মী সমর্থকেরা। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.